প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটু ব্যতিক্রমভাবে একটা ভিডিও তৈরি করার জন্য। সাধারণত একটা বা দুইটা তিনটা একটা ভিডিওতে আমি কাপড় দেখিয়ে থাকি। আজকে কিন্তু একবারের অনেকগুলো কাপড় দেখাবো, যেগুলো আজকে শুধুমাত্র আয়রন থেকে উঠে আসলো। তো বন্ধুরা, আমরা ভাঁজ করা কাপড়গুলো দেখব। এই যে প্রথমে আপনারা দেখে নিচ্ছি একটা গুজরাটি ওয়ান পিস। এটা হচ্ছে গুজরাটি অফ হোয়াইট কালারের মধ্যে আকাশি কালার সুতায় কাজ করা। তারপরে আমরা দেখব আকাশি কালার সুতার মধ্যে সাদা সুতায় কাজ করা। তারপরে এটা আর একটা গুজরাটি ওয়ান পিস নেভি কালার সুতায় কাজ করা, রানী গোলাপি কালারের জামার মধ্যে। বন্ধুরা, তারপরে আবার দেখতেছি যে রানী গোলাপি কালার কাপড়ের উপর সেম সুতায় কাজ করা। এটা হচ্ছে ইউনিক একটা কাজ, মানে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কাজ। তারপরে এটা হচ্ছে বাঙ্গি কালার কাপড়ের উপর লাল খয়েরি কাপড়ের সুতায় সুতায় কাজ করা। এটা হচ্ছে বাসন্তী কালার একটা কাজ। তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা থ্রি পিস। এটা থ্রি পিসের ওড়না সেলোয়ার হচ্ছে বাঙ্গি।
বন্ধুরা, এটা হচ্ছে একটা থ্রি পিস, এটার সাথে হচ্ছে নেভি ব্লু কালার সেলোয়ার এবং ওড়না। এটা হচ্ছে একটা টু পিস, আপনারা চাইলে টু পিস নিতে পারেন অথবা সিঙ্গেল কামিজও নিতে পারেন। এই জামাগুলো আপনাদেরকে কার কোনটা পছন্দ হয়, যদি এগুলোর কাছ থেকে কোনোটা পছন্দ হয়ে থাকে, কার কোনটা পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে।